আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো অনেক কালেকশন আজকে। এখানে আছে টু পিস কুর্তি আছে, আপনার আনারকলি আছে, আছে হচ্ছে আপনার কি বলে এটাকে নায়রা কাট আছে, অনেক কালেকশন আছে। টু পিস সাদাবাহারের কামিজ আছে, সব ডিসকাউন্টে থাকবে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। ইয়ার এন্ডিং আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন প্রত্যেকটা কালেকশন। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর একটা কালেকশন এটা। না আপনার হচ্ছে এটা গারারা থ্রি পিস কালেকশন, কাপড়টা হবে লিলেনের মধ্যে, চমৎকার কালার, গোল্ডেন কালারের মধ্যে আছে। সাইজ হবে ফ্রি সাইজ ফর্টি ফোর, ছয়ত্রিশ থেকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এইটা লম্বা আছে হচ্ছে আপনার, এটা লম্বা হবে বিয়াল্লিশ, সাইডে কাটা হবে, সামনে কিন্তু মিররের কাজ করা আছে, স্টোন বসানো আছে, মিরর দিয়ে কাজ করা আছে। এটা হবে হাতাটা, এই যে। আর ব্যাক পোর্শন সেম প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, এটা হচ্ছে গারারা যে প্যান্টটা, এই যে খুব সুন্দর, নিচে কিন্তু প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে। আর বাকি পার্ট সাথে ওড়না পাবেন, ওড়নাটা আমরা দেখিয়ে দিব। সেম ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন। এই যেটা ওড়নাটা হবে, এটা ওড়না হবে রেওয়ান কটনের মধ্যে, ওড়না হবে আপনার হচ্ছে রেওয়ান কটনের মধ্যে, বড় ওড়না হবে। আর জামাটা হচ্ছে লিলেনের মধ্যে, ঠিক আছে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, পাঁচশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। সো যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, পাঁচশো পঞ্চাশ। এটা একটু দেখাই দেন তো, এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু এটা, এই দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে এই যে আপনার বাটারফ্লাই যে টু পিস কালেকশন, এটা কিন্তু এই যে চমৎকার একটা কালার, অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটার সাথে কি আছে আর দেখাই দেন, এটা সামনে এমব্রয়ডারি করা আছে। এটা কালার একটা আছে, কালারটা আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যান্ট না, এটা টু পিস কালেকশন, একদম লিলেন কাপড়ের মধ্যে আছে। এগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, প্রিমিয়ামটা সাতশো পঞ্চাশ টাকা পিয়ার্স। চলুন আমরা ব্ল্যাক দেখাই এটার মধ্যে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সাতশো পঞ্চাশ। কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল আপনার লিলেন প্রিন্টের যে কাপড়গুলো আছে, এটা এই যেখানে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল, হাতা হবে এটা, খুব সুন্দর কালেকশন। সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু কাজ আছে, এই যে বাটারফ্লাই দেওয়া আছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাব। হুম দেখেন একটা দেখাইছেন, এই যে একটা সাদা বাহারের টু পিস কুর্তি, এগুলো আমরা অফারে দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে হবে, বিন সাইজের। এই যে টু পিস কুর্তি কালেকশন, চমৎকার প্রিন্ট। এখানে হাতায় কিন্তু লেস করা আছে সুন্দর করে, সিম্পলি নেকে লেস করা আছে, চমৎকার কালেকশন। সাইডে কাটা কামিজ, টু পিস কুর্তি কালেকশন, সাথে একটা ওড়না পেয়ে যাবেন। এটা বারোশো পঞ্চাশ টাকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, সাতশো পঞ্চাশ অনলি, একদম অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন রেওয়ান কটনের মধ্যে, প্রাইস হবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এই কুর্তি আরও আছে, হ্যাঁ দেখেন তো সবগুলা কিন্তু এগুলা সাদা বাহারের কুর্তি, সাদা বাহার বিন সাইজের কুর্তি, সাইজ হবে ফ্রি সাইজ, এগুলো চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম। এই যে খুব সুন্দর কালেকশন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যেখানে কিন্তু কাজ করা আছে, ধরেন ভালো মতো। এই যে এখানে কিন্তু আপনার এই যে লেস করা আছে, শো বাটন করা আছে, হাতায় লেস করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বারোশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। কালারটা কিন্তু সুন্দর কালার, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। আজকে ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব, আর সব থাকবে একদম ইয়ার এন্ডিং ডিসকাউন্ট প্রাইসে, স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস সাতশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে দুইটা, এই যে চারটা কালার, সি গ্রিন কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা। খোলা লাগবে না, এটা বড় ওড়না, ওই সেম ওড়না ছিল, জাস্ট কালার চেঞ্জ ছিল। সাতশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো। হুম, এই যে টু পিস কুর্তি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা এসি কটন কাপড় বিয়ার্স, এটা একদম অরিজিনালটা। হ্যাঁ, এখানে সুন্দর বাটন করা আছে, লেস করা আছে, হাতায় লেস হবে, আপনার হচ্ছে সাইডে কাটা, ফ্রি সাইজ, এটা ফর্টি সিক্স বডি পর্যন্ত পড়তে পারবেন। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাবেন, সাথে ম্যাচিং একটা ওড়না পাবেন। প্রাইস থাকছে অনলি অনলি কত? সাতশো পঞ্চাশ। এটা হাজার পঞ্চাশের কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, লসের দামে দিচ্ছে এগুলা, কেউ দামাদামি করবেন না, প্রাইসটা ফিক্সড, এগুলো লসের দামে দেওয়া হচ্ছে। ব্ল্যাকের মধ্যে এটা যে কি সুন্দর মসলিন কাপড়ের মধ্যে বিয়ার্স, অরিজিনাল মসলিন কাপড়ের মধ্যে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, ডিজিটাল প্রিন্টের প্লাস কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, বুটিক স্টাইলের, হাতায় প্যানেল হবে, টার্সেল হবে, আর নিচে প্যানেল আছে, নিচের দিকে প্যানেল করা আছে। ব্ল্যাকের মধ্যে একদম মসলিন সিল্কের মধ্যে কাপড়টা হবে এটা। আর ওড়নাটা পাচ্ছেন একদম, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে চুনরি সিল্কের মধ্যে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এই ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো free size forty four forty six পর্যন্ত বডিতে পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা মনে হয় কি গোল কুর্তি না নায়রা কাট, এটা নায়রা কাট বিয়ার্স। কাপড় হবে একদম প্রিমিয়াম এসি কটনের মধ্যে, ফুললি ফুল প্রিন্ট করা আছে, এখানে একটা সুন্দর লেস করা আছে, আর সাইডে কিন্তু টার্সেল সহ বেল্ট আছে। হ্যাঁ, এটা অ্যাডজাস্ট করার জন্য দেওয়া হয়েছে, নিচে কিন্তু লেস করা আছে, নিচে সুন্দর একটা এই যে কুশি কাটা টাইপের লেস করা আছে, খুব সুন্দর কালেকশন। এটা কিন্তু বারোশো পঞ্চাশের কালেকশন। সাথে ওড়না দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস দিয়ে দিব অনলি একদম লুটপাট অফারে, এই পাশ মনে হয় প্রাইস দিয়ে দিব অফারে মাত্র সাতশো পঞ্চাশ। ওড়না দেখেন কত বড়, বারোশো পঞ্চাশের কালেকশন সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাব। হ্যাঁ, এটা দেখেন, এই যে এটাও একটা কুর্তি, এই যে হোয়াইটের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। বডিতে আবার ফুললি ফুল চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায় লেস করা আছে, আপনার হচ্ছে নিচের দিকে লেস করা আছে। হ্যাঁ, সাথে কি কি পাবেন দেখাই দিব। এটা ফ্রি সাইজ ফর্টি সিক্স, চাইলে অল্টার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে দিছে, আপনারা চাইলে প্যান্ট বানিয়ে নিতে পারবেন, পায়জামা। আর এটা হচ্ছে ওড়নাটা, জামাটা রেডি আছে, সাইজ দেওয়া আছে ফর্টি সিক্সের মতো বডি, আর লম্বা আছে পঁয়তাল্লিশ। ওড়নাটা কিন্তু বড় ওড়না পাচ্ছেন, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এগুলি বারোশো পঞ্চাশের কালেকশন দিয়ে আসছে। এগুলো আমাদের যদি বলেন হোলসেল কত, হোলসেল দামে আছে এগুলো প্রায় আপনার এক হাজার টাকার মতো। এটা দেখেন, এই যে সুপার হিট ডিজাইনের নায়রা কাট কালেকশন, একদম হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর বিয়ার, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা দেখেন কি সুন্দর করে এখানে আপনার চিকেন কারি কাজ করা আছে, নেকে একটা প্যানেল করা আছে, হাতায় প্যানেল হবে, নেকের সাথে ম্যাচ করে চমৎকারভাবে। আর ফুললি ফুল কিন্তু আপনার চিকেন কারি কাজটা করা আছে, সামনে পিছনে সেম কাজ করা আছে, সাথে ওড়না পেয়ে যাবেন একটা। এটা আপনার বারোশো পঞ্চাশের কালেকশন দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা, সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন, সুন্দর ওড়না, প্রায় সাতশো পঞ্চাশ টাকা। নেকের সাথে ম্যাচ করে কিন্তু ওড়না আছে। এটা হচ্ছে আরেকটা, এটার কালার প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। নাইরা কাট আরও কি আছে এটা দেখেন তো, হোয়াইটের মধ্যে একটা আছে, আমরা দেখিয়ে দিব। ওই যে একটা আছে, এই একটা আছে আপনার টু পিস কুর্তি, নাইরা কাট স্টাইলের কামিজ কুর্তি। এটা এটা কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতার, হাতায় কাজ আছে, হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। আর নিচের দিকেও কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টের নিচে প্যানেল আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর ওড়না হবে, জর্জেটের মধ্যে হবে, চারপাশে বক্স প্যানেল করা আছে, খুব সুন্দর ওড়না। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালেকশন দেখেন নাইরা কাটের, খুব সুন্দর কালেকশন। আজকে আসলে অনেক মিক্সড কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? সাতশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস। এই দেখেন কাপড় হবে একদম মসলিন কটনের মধ্যে, নিচের দিকে ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লেস করা আছে, সামনে চমৎকার প্যানেল করা আছে, হাতায় হালকা লেস করা হবে। আর ওড়নাটা হবে এই যেটা কালারফুল রংধনু ওড়না যেটা, প্রাইস বারোশো পঞ্চাশের ড্রেস সাতশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশনে যাবো। নাইরা কাট আরও আছে, এই যে নাইরা কাট, এই যেটা খুব সুন্দর কালার, জাম কালারের মধ্যে আছে, বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায় কাজ হবে খুব সুন্দর করে, আর সাইডে কিন্তু প্যানেল করা আছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশের কালেকশন সাতশো পঞ্চাশ। সাথে পাচ্ছেন সেম একটা ওড়না পাচ্ছেন, এই যেটা সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাব। নাইরা কাট আরও আছে না, এই যে এটা নাইরা কাট, এগুলো দেখেন, এই একটা নাইরা কাট দেখেন কি সুন্দর, এই যেটা বডিতে এক সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে আপনার হাতাটা আছে, এগুলো হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। নিচে সুন্দর কুশি কাটা লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাইজ হবে ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, হোয়াইট কালার বাটার সিল্কের মধ্যে আছে, নিচে চমৎকার যে লেস করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিয়ে দিব ছয়শো নব্বই টাকা দিয়ে দিব, ছয়শো নব্বই। এগুলো এগুলো আটশো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে রেড কালার, আটশো পঞ্চাশের কালেকশন ছয়শো নব্বই। এই যাচ্ছে একটা, দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, সাথে সেম পাবেন ওড়না এবং পায়জামা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সাতশো নব্বই। হ্যাঁ এগুলো দেখেন ব্ল্যাকগুলো ছয়শো নব্বই ছিল, সাতশো নব্বই না ছয়শো নব্বই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর। এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, আপনার হচ্ছে জরি সুতা দিয়ে ফুললি ফুল। নিচের দিকে আপনার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে, বাকি পার্ট দেখাই দেবো। সাথে প্যান্ট হবে, ওড়না হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিব ছয়শো নব্বই, অফার প্রাইস সব। এটা নয়শো পঞ্চাশের কালেকশন, নয়শো পঞ্চাশ আটশো নব্বই দেওয়া ছিল। এটা হচ্ছে আরেকটা, প্রাইস ছয়শো নব্বই অনলি, অফার প্রাইস। চমৎকার কালার, একদম চকলেট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো হবে চুন্ডি সিল্কের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো নব্বই, অফার প্রাইস। কালার হবে আরেকটা টরে কালার, এই যে একটা, এটা হচ্ছে টরে কালারটা, এটাও নিতে পারেন। প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা। সেম প্যান্ট পাচ্ছেন, সেম ওড়না পাচ্ছেন। এবার এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর সাদাবাহারের থ্রি পিস কুর্তি। এটা সাইডে কাটা, সামনে সিকোয়েন্স করা, ফুললি ফুল চমৎকার, এখানে লেস করা আছে খুব সুন্দর করে। সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ, দুটো সাইজ হবে, লম্বা আছে বিয়াল্লিশ, নিচে লেস আছে, অর্গানজার লেস হবে। এটা হচ্ছে প্যান্ট, হোয়াইট কালার আছে বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে সাইড নিচে প্যানেল করা আছে, আর ওড়নাগুলি বড় হবে, সুন্দর ওড়না হবে, চওড়া হবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দেবো অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলি দাম আটশো পঞ্চাশ টাকা ছিল, আপনি আমাদের আগের ভিডিও দেখেন বা মার্কেট দেখেন কত। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো হবে। এ হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে, মাত্র ছয়শো নব্বই টাকা। সাথে পাচ্ছেন সেম প্যান্ট, সেম ওড়না পাচ্ছেন। এই একটা আছে দেখেন কি সুন্দর, ওটার কালার, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সাথে সেম পাচ্ছেন প্যান্ট, সেম ওড়না পাচ্ছেন। এবার এই যে একটা টু পিস কুর্তি দেখাবো, আনারকলি, এগুলো কিন্তু অফার থাকবে। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, এত সুন্দর, লম্বা আছে পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন মতো লম্বা হবে। বডিতে মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন বসানোর সামনে টার্সেল করা আছে, মিরর প্লাস স্টোন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে নিচের দিকে আবার এই যে খুব সুন্দর, এই যে টান দেন একটু করে, এই দেখেন কি সুন্দর একটা কুচি করা আছে, লেয়ার করা আছে। Back part front part same print হবে, সাথে একটা সেম ওড়না পেয়ে যাবেন। এটাও আমরা সাতশো পঞ্চাশে দিয়ে দিব। এগুলো বারোশো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ। এবার যা দেখাবো সব আনারকলি। এটা হচ্ছে একটা গোল জামা, দেখেন কি সুন্দর, এটা বড় বডি যারা চান এবং প্রচুর গের আছে এটার মধ্যে। এটা আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে। সাইডে মনে ফিতা আছে, যদি কম লাগবে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। বডিতে ফুললি ফুল কিন্তু মিরর, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। চমৎকার প্রিন্ট, চমৎকার কালেকশন। এক পিসই বা দুই পিস আছে এটা। নিচে একটা লেস করা হবে এবং প্রচুর গের আছে। প্রাইস মাত্র দিয়ে দিব এটা সাতশো পঞ্চাশ। ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না হবে, চওড়া হবে, এই যেটা ওড়নাটা বড় হবে, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা অনলি। খুবই সুন্দর এবং এগুলো আনকমন কালেকশন বলতে পারেন আপনি। এটা আপনার এ হচ্ছে আরেকটা, আচ্ছা এটা পরে দেখাই। এটা দেখেন আনারকলি দুটো, এটাও কিন্তু আনারকলি গোল জামা, এই যে খুবই সুন্দর, একদম এসি কটনের মধ্যে হবে, লম্বা পঞ্চাশ। এগুলো আমরা অফারে দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশে দিয়ে দিব। বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে সাইডে টার্সেল ফিতা দেওয়া আছে, নিচে আবার লেস করা আছে। ওড়নাগুলি বড় হবে, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ওনার চারপাশে এভাবে লেস কাটা আছে, কুশি কাটা লেস করা আছে। প্রাইস সাতশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার হবে, এটাও দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, লম্বা পঞ্চাশ হবে, একদম এসি কটনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চলুন লাস্ট কালেকশন দেখাবো আজকে ভিডিওর। এটা হচ্ছে একটা গারারা থ্রি পিস মনে হয়, ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। এই যেটা ব্ল্যাকের মধ্যে আছে, কটন, বডিতে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, এবং মিরর দিয়ে কাজ করা আছে। আর সাইডে টার্সেল ফিতা দেওয়া আছে দুইটা, খুব সুন্দর করে। এই যেটা চমৎকার প্রিন্ট করা, এবং নিচে কিন্তু মিরর দেওয়া আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার গারারা প্যান্ট, এই যে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে গারারা প্যান্ট, সাথে ওড়না পেয়ে যাবেন। একটা ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন আপনারা, এই যেটা সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস সাতশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশের কালেকশন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।